41 নম্বর ওয়ার্ডে মহানন্দা পল্লী কমিউনিটি হলে ভারতীয় ট্যাক্সি ড্রাইভার ওয়েলফেয়ার অর্গানাইজেশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন ভারতীয় ট্যাক্সি ড্রাইভার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রবীণ সদস্য আকরাম শেখ, দীনেশ বাল্মীকি ও কার্তিক সিং। দুর্গাপুর ইউনিটের পক্ষ থেকে জানানো হয়, এই সংগঠনের উদ্দেশ্য হলো এক জায়গায় গাড়ি চালক অন্য জেলায় যখন যায় এবং অসুবিধের সম্মুখীন হলে তারা যেন অন্য জেলায় গাড়ি চালক তাদের বিপদের সময় পাশে দাঁড়ায়। কোনো যাত্রী যদি অসুবিধের সম্মুখীন হয় তখনও যেন তারা তাদের পাশেই দাঁড়ায়। তারা জানান, সমাজের কল্যাণের জন্য তারা সর্বদাই সমাজের পাশে ঢাল হয়ে দাঁড়াবেন।
দেখুন, আমাদের যারা ট্যাক্সি সার্ভিস বলতে এটা আমরা যারা ট্যাক্সি চালাই, গাড়ি চালাই, ড্রাইভার, এটা শুরু হয়েছে শিলিগুড়ি থেকে। শিলিগুড়িতে আমাদের একজন দাদা আছেন, উনি এখন 80-র উপরে বয়স, উনি নিজে ড্রাইভার, উনি এটা শুরু করেছেন। আর এটা আমরাও এর ভিতরে এসে দেখতে পাচ্ছি যে এটা আমাদের জন্য ভালো, কেননা আমরা এখানে আমরা দুর্গাপুরে থাকি, আমরা মালদায়, শিলিগুড়ি কোনো এক জায়গায় গিয়ে আমরা একটা অ্যাক্সিডেন্ট হলো, কোনো একটা বিপদ হলো, তখন আমরা আমাদের এখানে খবর আসতে যতটা টাইম লাগে, তার থেকে আমাদের এই সংগঠনটা থাকার কারণে আমরা ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে আমরা গ্রুপে একটা মেসেজ দিলে আমাদের 10 মিনিটের ভিতর ওখানকার ছেলেরা এসে আমাদেরকে হেল্পের জন্য এগিয়ে আসে। আমাদের এই সংগঠনটার মূল উদ্দেশ্য হচ্ছে হেল্প করা, লোককে হেল্প করা, যেন মানে কোনো যাত্রী যদি কোনো বিপদে পড়ে তার জন্য আমরা সবসময় চেষ্টা করব, ওই যে এলাকায় যাচ্ছি ওই এলাকায় আমাদের লোক আছে, তাদের দিয়ে তার সাহায্য পাবো আমরা। আমাদের এখানে বাইরের কোনো গাড়ি আসলে কোনো বিপদে পড়লে আমরা সাহায্য করতে পারবো তাকে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা মানে খুব একটা মহতি উদ্দেশ্যে করা। আমাদের কোনো একটা ড্রাইভার অ্যাক্সিডেন্টে মারা গেছে, মারা গেলে আমরা সবাই 2-4 টাকা করে চাঁদা দিয়ে তার পরিবারের কাছে একটা মোটা অঙ্কের একটা অর্থ আমরা তুলে দিতে পারি। দিয়েছিও, এর আগেও দিয়েছি। আমাদের কোনো গাড়ি কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি কোথাও বিপদে পড়েছে, সঙ্গে সঙ্গে আমরা গ্রুপে মেসেজ করে সবাই সঙ্গে তার কাছে গেছি, গিয়ে আমরা তাকে উদ্ধার করেছি।
না, সে তো ঠিক আছে, কিন্তু প্রশাসনও তো আছে, কিছু যদি অসুবিধা হয় তখন তো প্রশাসন তো আছে।
হ্যাঁ, প্রশাসন আমরা প্রশাসনের সাহায্যও নেব। আমাদের এটা রেজিস্ট্রেশন করা একদম কলকাতা থেকে, এটা আমাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে, আপনি দেখবেন। এটা আমরা প্রশাসনের সহায়তাই আমরা কাজগুলো করব। প্রশাসন আসতেও যদি দেরি করে কিন্তু আমাদের যেতে দেরি নেই, আমরা এই কাজগুলো করব।
এটা কিসের মাধ্যমে করছে? WhatsApp group?
WhatsApp group আছে, ইনস্টাগ্রাম গ্রুপ আছে।
আচ্ছা।
এই গ্রুপের মাধ্যমে আমাদের সবসময় সবার সঙ্গে কমিউনিকেশানটা থাকে।
হুম।
একটা মেইন গ্রুপ আছে, ওখান থেকে প্রতিদিন আমাদের সবার সঙ্গে সবাই মোটামুটি সবাই গ্রুপটাকে আমরা ফলো করি। আমাদের 5000-এর উপরে মেম্বার্স আছে। হ্যাঁ, এই আমরা সবাই এর মাঝখানে 1 তারিখে যেমন ড্রাইভার দিবস ছিল, এদিন আমাদের রায়গঞ্জে আমাদের সমাবেশটা ছিল। আমাদের এখান থেকে প্রতিটা জায়গা থেকে রায়গঞ্জে সবাই মিলিত হয়ে ওখানে আমরা সমবেত হয়ে আমরা ওখানে একটা প্রোগ্রাম করেছিলাম। এরকম এটা।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মণ্ডল।
ড্রাইভারের কোনো প্রবলেম, রাস্তাঘাটে যদি কোনো প্রবলেম হয়ে যায়, তার জন্য আমাদের যে ড্রাইভারের গ্রুপ আছে ইন্ডিয়ান ট্যাক্সি সার্ভিসের, সাথে সাথে ওখানে যাবে, তাকে উদ্ধার করা হবে। আর বাই চান্স যদি ইঞ্জুরি হলো, কোনো হসপিটাল হলো, তাদের আমাদের সব ড্রাইভার মিলে সেই ড্রাইভারকে আমরা হেল্প করি। মানে আমাদের গ্রুপের আর্থিক অবস্থায় যদি খুবই খারাপ থাকে, আমরা সবাই মিলে ওই ড্রাইভারকে সবাই মিলে যা হসপিটালে যা খরচা, যা ওর পরিবারে যা লাগে, সব আমরা এই ড্রাইভার মিলে।
আর্থিক দিক দিয়ে।
আর আদার্স কোনো জায়গায় আমরা কোনো কিছু করি না। আমাদের যা জাস্ট ইন্ডিয়ান ট্যাক্সি সার্ভিসের যতগুলো মেম্বার আছে, সবটি মিলেই আমরা ওর আর্থিক ব্যবস্থাকে আমরা মোটামুটি হেল্প করি। এ হচ্ছে ব্যাপার। আর আমাদের মধ্যে হচ্ছে কি, রাস্তাঘাটে কোনো জায়গায় বিপদ পড়ে গেল কোনো ড্রাইভারের, সঙ্গে সঙ্গে ভয়েস দিল, আশেপাশে যারা থাকবে তারা সঙ্গে সঙ্গে যাবে। যদি পেশেন্টও থাকে তো আগে ওই গাড়িকে রাখিয়ে দিয়ে অন্য গাড়ি থেকে আগে পেশেন্টকে পেশেন্টে পৌঁছাবে হসপিটাল, তারপরে ওর ওই ড্রাইভারের কোনো ব্যবস্থা একটু হ্যাঁ, যাত্রীকে একদম পুরো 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 সেবা আমরা দিয়ে থাকি, পুরো সেবা দিচ্ছি আমরা।
মানে যাত্রীকে তার গন্তব্যস্থলে পৌঁছে পরিষেবা দিচ্ছে।
এ হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু শেখ, এমনি স্ট্যান্ডে আমার বলে আকিদুল শেখ।
কোথা থেকে এসছেন?
আমি মালদা থেকে এসেছি।
বর্তমানে কালিয়াগঞ্জে আমার বাড়ি, তো আমি কর্মক্ষেত্রে আসানসোলে আসছি। তো যাই হোক, খুশি, খুব আনন্দ হচ্ছে।